আসসালামু আলাইকুম। আহ, আমাদের যারা AGRI+GST নিয়ে প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ যাদের এগ্রিকালচার পরীক্ষাটা এক্স্যাক্ট বারো তারিখ, হ্যাঁ, তাদের জন্য আজকে আমরা ফিজিক্স সাজেশন নিয়ে আসছি। মেনলি এই ভিডিওর মাধ্যমে তুমি ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম, মানে ফিজিক্সের যে ধরো দশটা কোয়েশ্চেন থাকে তার মধ্যে অ্যাবাউট টু দেখাই যায় যে অ্যাবাউট বারো থেকে চোদ্দোটা মতন ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন থাকে। মানে একের হুবহু একেবারে মানে অনেক টাইম লাগবে ক্যালকুলেটর যুক্ত ম্যাথ এরকম না, বাট ম্যাথের ক্যালকুলেশন থাকে এরকম বারো থেকে চোদ্দোটা কোয়েশ্চেন থাকে। সে বারো থেকে চোদ্দোটা কোয়েশ্চেন যে চ্যাপ্টারগুলো থেকে তুমি আরামসে কমন পেয়ে যাবা সেটারই নিয়ে আজকে আলোচনা থাকবে। এটা যখন আমরা ধরো তোমাদের এই যে আমাদের যে AGRI+GST যে প্রোগ্রামটা আছে, হ্যাঁ, এই AGRI+GST প্রোগ্রামের জন্য যখন ক্লাসের কন্টেন্ট ঠিক করি তখনই আসলে মেইনলি আমরা এই ইগুলা করছিলাম, এই অ্যানালাইসিসগুলো করছিলাম, সেগুলো পরবর্তীতে তোমাদেরকে মানে সাজেশন আকারে দেওয়ার ইচ্ছা ছিল, ওটারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা। ঠিক আছে, যে জায়গাগুলো থেকে আমরা দেখেছি ম্যাক্সিমাম সংখ্যক আমাদের কি চলে আসছে, কোয়েশ্চেন চলে আসছে, সেই জায়গাগুলোই তোমাদের সামনে উল্লেখ করতেছি। ফার্স্টে আসো ভাইয়া, একেবারে শুরুর দিকের প্রথমে যে আমরা এই দিকের টাইপগুলো টাইপ টাইপগুলো সাজিয়েছি, এই অংশগুলো থেকে তুমি ম্যাথমেটিক্যাল পার্ট ইনশাল্লাহ পাবা। এখানে টোটালে সাতটা চ্যাপ্টার সাজানো হয়েছে, দুইটা করে থাকলেও তোমার জন্য চোদ্দোটা আসলে চলেই আসে এখান থেকে, বাট স্টিল এখান থেকে সবগুলো আসবে এরকম না, এবং সংখ্যাতে একটু এদিক ওদিক হইতে পারে, বাট ম্যাথমেটিক্যাল টার্ম তুমি এই চ্যাপ্টারগুলো থেকে পাবাই। সো এই চ্যাপ্টারগুলোকে ম্যাথমেটিক্যাল বেসিসে পড়বা তুমি। তুমি ম্যাথ থেকে আসো, যদি তোমার চিন্তা হয় যে তুমি ভাই ম্যাথ ব্যাকগ্রাউন্ড থেকে আসছো, তাহলে তোমাকে বলবো ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো তুমি একটু করো। তুমি যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসো তাহলে তোমার জন্য সাজেশন থাকবে যে এই চ্যাপ্টারের যে ম্যাথমেটিক্যাল অংশগুলা, সেই অংশগুলো তুমি কিভাবে করবা, হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে একটু করবা, কারণ তোমার কাছে তো ক্যালকুলেটর নাই, সো হ্যান্ড ক্যালকুলেশন দিয়েও যেন তোমাকে পারতে হয়, এরকম একটা কাজ তোমাকে করতে হবে। ওকে, ফার্স্টে আসো ভেক্টর। ভেক্টর চ্যাপ্টার থেকে দুইটা মতন জিনিস একেবারে ধরা, ঠিক আছে? একটাতে থাকবে হচ্ছে ম্যাথমেটিক্যাল পার্ট এরকম, আর একটা থাকবে ভেক্টরের থিওরি, সেখানে ডট গুণ ক্রস গুণের একটা থিওরি পর্যন্ত এরকম থাকতে পারে, এমন একটা জিনিস, সেটা হচ্ছে ভেক্টর থেকে। পরবর্তীতে যদি চলে আসো নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যার ক্ষেত্রে আমি বলবো স্পেসিফিক সাজেশন ব্যাংকিংটা খুব ভালো করে দেখবা, কৌণিক কৌণিক বেগ রিলেটেড জিনিসপত্রগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? আর তার থেকে ফসকে গেল ভরবেগ, এর বাইরে আর যাবে না এমন। ওকে ভাইয়া, নিউটনিয়ান বলবিদ্যা। কাজ ক্ষমতা শক্তি আসো, এটাতে ক্ষমতা পার্টটা খুব ভালো করে দেখো, ঠিক আছে ভাইয়া? ক্ষমতা বিভিন্ন একক, এই ক্ষমতা এবং কাজ ক্ষমতা শক্তির ভিতর থেকে সব থেকে বেশি আসলে এককগুলাকে নিয়ে আসা হয়। সো ক্ষমতা এবং একক এই দুইটা জিনিসকেই খুব ভালো মতন দেখতে হবে কাজ ক্ষমতা শক্তির ক্ষেত্রে। ভারকেন্দ্রের সরণ, ভরকেন্দ্রের সরণ রিলেটেড যাবতীয় কথাবার্তা কিন্তু এই চ্যাপ্টারের ভিতরে চলে আসতেছে, ঠিক আছে? ওকে, এরপরে আসো যদি চিন্তা করি পদার্থের গাঠনিক ধর্ম, চ্যাপ্টারটা খুবই ছোট্ট বাট স্টিল সিগনিফিক্যান্ট, এবং এই পদার্থের গাঠনিক ধর্ম নিয়ে গুণাঙ্ক যেগুলো আছে, গুণাঙ্ক একক সহ একক সহ কিছু মান, কিছু শর্ত, যেমন ধরো পয়সনের যে অনুপাত সেটা আমাদের এই মাইনাস এক থেকে হাফের ভিতরে হয়, এই যে এই টাইপের যে একটা রেশিও, এই রেশিওগুলো সম্পর্কে একটু ভালো ধারণা রাখবা, এই পয়সনের অনুপাত এগুলো সম্পর্কে এগুলো থাকে। ক্লিয়ার? ওকে, এরপরে আসো ভাইয়া মহাকর্ষ অভিকর্ষ যে চ্যাপ্টারটা আমাদের, মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে আমি চলে যাব হচ্ছে মুক্তিবেগ, হুম মুক্তিবেগ এবং এই তুলনা, তুলনা দেখা যায় না যে এই মানে এই গ্রহে হচ্ছে এটা এত এত গুণ, ওই গ্রহ হচ্ছে এটা তুমুকটার তত গুণ, তাহলে ওটার তুলনায় এই গ্রহে কত গুণ হবে, এই রিলেটেড যে তুলনার টাইপের যে ম্যাথগুলো আছে মুক্তিবেগ থেকে শুরু করে ওই চ্যাপ্টারের যাবতীয় যে অংশগুলোর ভিতরে সেখান থেকে তুমি ম্যাথগুলো পাবা। এখানকার স্থির তড়িৎ পরে বলি, আগে বলি, চলো চলতড়িৎটার পরে বলি। স্থির তড়িতের ভিতরে প্রথমতই ধারক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধারক থেকে একটা অংশ তুমি পাবাই, ঠিক আছে, যে এই ধারকটা মানে ধারকটাতে আমি সমান্তরাল সংযোগ দিব নাকি শ্রেণীতে সংযোগ দিব, কীরকম ধীরে কোনটা হবে, ধারকের ব্যবহার থেকে শুরু করে যাবতীয় ধারকের একক থেকে শুরু করে সব কিছু, ওকে। তারপরে গোলাকার পরিবাহী ধারক, চলো মানে তারপরে ওই যে ই কি বলে সমান্তরাল পাত ধারক, হ্যান ত্যান যাবতীয়, ওকে। চলতড়িৎ নিয়ে যদি চিন্তা করো তাহলে চলতড়িতের অংশটার ভিতর থেকে কি থাকে? চলতড়িতের অংশটার ভিতর থেকে ম্যাক্সিমাম টাইমেই থাকে হচ্ছে সার্কিট। হ্যাঁ, তো এই সার্কিট সলভটা কি খুব কঠিন তেমন কিছু থাকে না। ওই পি ইকুয়ালস টু ওহমের সূত্র, P equals to V I যে ক্ষমতার সূত্র, তোর V is equals to I R, এই রিলেটেড যে ফর্মুলা, এই রিলেটেড ফর্মুলা দিয়ে যেন সলভ করতে পারো এমনই একটা সিম্পল ম্যাথ থাকে এই চলতড়িতের অংশটা থেকেও। ক্লিয়ার? সো চলতড়িতের অংশটার ক্ষেত্রে এটার একটা কথা বলবো এমন, এই যে one B O T board of trade unit, তারপরে ওয়ান কিলোমিটার কিলোওয়াট আওয়ার, এগুলো মানে আসলে কি, এই রিলেটেড জিনিসপত্র একটু ভালো করে জেনে রাখবা। তুমি যদি এই চ্যাপ্টারের এই অংশগুলো কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ তোমার ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম যেগুলো থেকে আসবে সেগুলো কমপ্লিট করে ফেলছো। এখন আরেকটা জায়গা থেকে ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট থাকে, সেটা হচ্ছে ওই যে আমাদের পরমাণু নিউক্লিয়াসের গঠন আছে না একটা, ওখানে যে অর্ধায়ুর ম্যাথ, এটা হান্ড্রেড পার্সেন্ট একেবারে ধরে রাখতে পারো, এখান থেকে একটা ম্যাথ আসবেই। এছাড়া এই রকম এই সকল জিনিস থেকে ম্যাথমেটিক্যাল পার্ট কম আসবে, এগুলো থেকে থিওরিটিক্যাল জিনিসপত্র আসবে। সাপোজ ম্যাথে যদি আমাদের একটু ভালো দক্ষতা থাকে তাহলে লেখচিত্রটা আশা করি আমাদের জন্য খুব বেশি কঠিন হবে না, আমরা এটা পেরে যাব। বিভিন্ন গেট রিলেটেড জিনিসপত্র, এটা সেমিকন্ডাক্টরের চ্যাপ্টারের ভিতর থেকে এই জায়গাটায় বেশি ইম্পর্টেন্স লাগছে, কজ এখান থেকে কোশ্চেন হয় দেখা গেছে। আধুনিক পদার্থবিজ্ঞানের কথা যেটা বললাম, আধুনিক পদার্থবিজ্ঞানের কথা যদি চিন্তা করো এখানে থিওরিটিক্যাল জিনিসই ধরে রাখবা, এটা নিয়ে এত প্যারা নেওয়ার কিছু নাই। যে আমাদের ফটোতড়িৎ ক্রিয়াটা কে আবিষ্কার করেন, কিভাবে আবিষ্কার হলো, বা ফটোতড়িৎ ক্রিয়ার আসলে বেসিক প্রিন্সিপালটা কি, এখানে আমাদের নিউক্লিয়ার বিক্রিয়া রিলেটেড কথাবার্তা চলে আসতে পারে। তারপরে হচ্ছে যে দৈর্ঘ্য সংকুচিত হয়, সময় বিবর মানে বর্ধিত হয়, কি বলে, আর হচ্ছে যে দৈর্ঘ্য সময় আর ভর, ভর বিবর্ধিত হয় কেন বা কিভাবে, হ্যান ত্যান, গ্যালিলিও রূপান্তর, লরেন্স রূপান্তর। ভৌত আলোক বিজ্ঞানের জন্য সেম একটা কথা থাকবে, তরঙ্গ মুখ, তর আলোর তরঙ্গ মুখ, আলোর, তারপরে হচ্ছে পোলারাইজেশন, এই সকল জিনিসপত্রগুলো একটু থিওরিটিক্যাল যেটা, সেটা ভালো করে পড়ে রাখবা, বাস শেষ। এখানে দেখো আরেকটা কথা বলা হয়েছে যে বিলো ডিইউ ফিজিক্স, মানে এটার ফিজিক্সের যেই ঢাকা ইউনিভার্সিটির যে ফিজিক্সের কোশ্চেন ছিল বা কোশ্চেন প্যাটার্ন হয়, তোমার কাছে তো আশা করি ওই কোশ্চেন ব্যাংকটাও রয়েছে, ওই কোশ্চেন ব্যাংকটাও সলভ করলে তুমি একটা সেফ পজিশনে থাকবা ইনশাল্লাহ, সেফ পজিশন, বুঝছো? ডিউ, কারণ ওইটার থেকে বিলো হবে, বাট স্টিল ওটার আশেপাশের কোশ্চেনগুলোই হবে। তোমাকে তো আমি এগ্রির জন্য কোশ্চেন ব্যাংক সলভ করতে বলতেছি যে এই যে এগুলা তো তুমি ম্যাথামেটিক্যাল করবা, এগুলা কই থেকে পাবা তুমি? কোশ্চেন ব্যাংক সলভ করবা, দশ ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ করবা। তুমি বলতে পারো ভাই চার বছর ধরে তো কৃষি পরীক্ষা হচ্ছে, দশ বছরের কোশ্চেন কই পাবো? তার আগে যখন তারা সেপারেট পরীক্ষা নিত সেপারেট কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো, নো প্রবলেম, বাট করো। এখন তোমার সেফ থাকার জন্য আরেকটা বলতে পারি, যেমন ইংরেজিতে সেফ থাকার জন্য বলতেছিলাম যে তুমি বিসিএসটা বিসিএস ইংলিশটা একটু করতে পারো, ঠিক ওরকম সেফ পজিশন হচ্ছে তুমি যদি ডিইউ ফিজিক্সটা একটু কমপ্লিট করো। এখন এটা হলো তোমার ফিজিক্সের সাজেশন, বাট আলটিমেটলি তোমার জন্য মূল সাজেশন হচ্ছে ভাই এখানে।
সেটা হইলো যে এই সময়ে এসে প্রত্যেকটা ভিডিওর ভিতরেই আমরা মেইনলি এই জিনিসটা তোমাকে একবারে খুব ভালো মতন বলতেছি যে প্লিজ তুমি নিজে একটু সেলফ অ্যানালাইসিস করো যে এতগুলো পরীক্ষা দিলা কেন তুমি তোমার ডিজায়ার্ড ফলাফলটা এখনো করে নিয়ে আসতে পারতেছো না, কি প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি। এই যে দেখো এই চারটা প্রবলেমের ভিতরে যে কোনো একটা হবে এবং এই চারটা প্রবলেমের ভিতরে যেটা হবে একটা হলে ওটাকেই সলভ করো, একাধিক হলে প্রত্যেকটাকে সলভ করো। ফার্স্ট যেটা সেটা হচ্ছে কমন না পাওয়া। কমন না পাওয়া মানে তোমার ল্যাকিংস আছে, তোমার পড়াশোনার ভিতরে গ্যাপ আছে, তুমি হয়তোবা মানে যখন একাডেমিক পড়াশোনা ছিল তার ভিতরে গ্যাপ ছিল। সো এই গ্যাপটা ক্লিয়ার করার জন্য তোমার যদি মনে হয় যে এখন তুমি নতুন করে পড়ে ক্লিয়ার করবা, নো প্রবলেম করতে পারো। যদি তোমার কাছে মনে হয় যে না ভাই আমি অ্যানালাইসিস মেগা বুক থেকে পড়ে পড়ে ক্লিয়ার করবো, তাও তুমি এভাবে হলেও করতে পারো, বাট গ্যাপটা তোমাকে ক্লিয়ার করতে হবেই। গ্যাপ ক্লিয়ার ছাড়া তুমি আসলে ফলাফল অন্য কোথাও থেকে যতই যাই করো না কেন খুব বেশি ভালো বের করে নিয়ে আসতে পারবা না। ওকে, এরপরে দেখো ভুলে যাওয়া। ভুলে যাওয়া মানে হচ্ছে রিভিশন স্ট্র্যাটেজিতে চেঞ্জ নিয়ে আসতে হবে, বেশি রিভিশন করতে হবে। তুমি রিভিশন করতেছো না এমন আমি বলতেছি না, তুমি যতবার রিভিশন করছো তার থেকে বেশি তোমাকে আরো রিভিশন করতে হবে। নিশ্চয়ই কোথাও প্রবলেম হচ্ছে বলে এরকম সমস্যাটা দেখা দিচ্ছে। ওকে, আচ্ছা এরপরে চলে আসো টাইম ম্যানেজমেন্ট। ভাইয়া আমি হচ্ছে যে কোশ্চেন সবই পারি, বাইরে এসে পারতেছি, সময়ের ভিতরে বেশি উত্তর করে আসতে পারিনি। এটার মানে হচ্ছে যে তুমি প্রতিটা প্রশ্নের সমান গুরুত্ব দিচ্ছ, প্রতিটা প্রশ্নের সমান গুরুত্ব না। একটা থিওরিটিক্যাল কোশ্চেনের গুরুত্ব অবশ্যই কম, কারণ সরি একটা থিওরিটিক্যাল কোশ্চেনের গুরুত্ব অবশ্যই বেশি, কারণ সেটা অল্প সময়ের ভিতরে দশ সেকেন্ডের ভিতরে উত্তর করা যায়। বাট একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন যেটা উত্তর করতে তোমার এক থেকে দেড় মিনিট মতন সময় লেগে যাবে, ওটাকে তুমি নিজের ইগোর জন্য ওটাকেই সলভ করতে আসো, কি দরকার ওটা সলভ করতে থাকা যদি তুমি থিওরি কোশ্চেনের উত্তর পারোই আর কি, বুঝছো? সো তাই তোমাকে প্রতিটা কোশ্চেন পড়ে আগে থাকতে হবে যেন তুমি শেষ করতে পারো। এবং ভেরি লাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে লো কনফিডেন্ট হয়ে বেশি বেশি দাগানো। এটার কারণ হচ্ছে তোমার কাছে কম্প্যাক্ট ক্লাসের কোনো ব্যাকআপ নাই যে তুমি আসলে ক্লাস কমপ্লিট করছো যে তুমি বলতে পারতেছো। সো আমাদের যে AGRI+GST প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামের ভিতরে কিন্তু তোমাকে thirty two plus recorded class দেওয়া হবে এগ্রির আর জিএসটির জন্য। জিএসটির জন্য থার্টি টু, এগ্রির জন্য থার্টি টু। এই প্রত্যেকটা ক্লাসের ভিতরে এরকম কম্প্যাক্ট করে প্রত্যেকটা কোশ্চেন ব্যাংকের প্রশ্ন ধরে ধরে সলভ করানো আছে। এবং এটার পরেই রয়ে আছে হচ্ছে AGRI জিএসটি স্ট্যান্ডার্ড এক্সাম। এই যে লো কনফিডেন্ট না, এটা হচ্ছে এক্সামে না বসার জন্য মেনলি হয়, সেজন্য বলতেছি এক্সাম দাও। প্রত্যেকটা টপিক দেওয়ার পর পরে আমাদের এখানে যেটা সব থেকে বেশি মানে সিনক্রোনাইজ বা সাজানো, সেটা হচ্ছে যে চ্যাপ্টারটা তুমি পড়লা, যে টপিকটা তুমি পড়লা, সেই টপিকের উপরেই এক্সামটা দেওয়া আছে। সো টপিকটা পড়লা, তুমি এক্সামটা কমপ্লিট করলা, হোপসো তোমার জন্য এটা খুব ভালো হবে এবং এটা খুব আরামসে তুমি হচ্ছে যে ওইটা সম্পর্কে টোটাল কমপ্লিট মানে তোমার পড়াশোনাটা ওটা কতটুকু হয়ে আছে সেটা খুব ভালোই দেখে ফেলতে পারবা। তোমার জন্য সাজেশন থাকবে মিনিমাম এইট্টি পার্সেন্ট আপ তোমাকে কারেক্ট অ্যান্সার বের করে নিতে হবে ওখান থেকে, কারেক্ট অ্যান্সার যেন এইট্টি পার্সেন্ট আপ ওখান থেকে বের হয়, এটা যেন মাস্ট ম্যান্ডেটরি তোমার জন্য, ঠিক আছে? যে এইট্টি পার্সেন্টের বেশি যেন আমার এই এক্সামের ভিতরে আমি সঠিক অ্যান্সার করতে পারি। তারপরে তুমি রিভিশন ম্যাটেরিয়াল আবার নাও, পরের দিনের ফার্দার ক্লাস কমপ্লিট করো। সো ফিজিক্স সাজেশন পরে হচ্ছে তোমার জন্য আলটিমেটলি টোটাল একটা সলিউশন। এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।